মিষ্টি প্রেমীরা চলে আসতে পারেন ফরিদপুর শহরের তেঁতুলতলা এলাকায়। এখানে রয়েছে সুস্বাদু রসগোল্লার পাশাপাশি বাহারি মিষ্টির সমাহার। ফরিদপুরের তেঁতুলতলা এলাকার এই মিষ্টিটির সুনাম রয়েছে জেলা জুড়ে। শুধু জেলা নয়, আশেপাশের জেলার মানুষও এখানকার মিষ্টি সংগ্রহ করে থাকেন।
কলকাতা যশোরের ই নেন ভাই নেন, আসতেছে, এটা আপনার দুই ঘন্টা লাগে।
গরম আছে মিষ্টিটা। দর্শক, আমরা সুমিষ্ট এই এখানকার মিষ্টি সম্পর্কে জানবো ব্যবসায়ীদের কাছ থেকে। এটা কত?
আমাদের রসগোল্লা হলো দশ টাকা পার পিস, কেজি না তো আমাদের হলো পিস দশ টাকায় বিক্রি করি আমরা। সাধারণত এগুলো কেজি হিসেবে বিক্রি করতে গেলে আমাদের যে কি করতে হয়, এই জন্য দশ টাকা পার পিস, যত পিস নেন দশ টাকা।
এই রসগোল্লাটার বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য আমাদের মিষ্টিটা হলো হালকা হালকা পিওর ছানা, এর মধ্যে কোনো ই নাই, ঠিক আছে, এটাই।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য যে মিষ্টি?
আমাদের এই যে অন্য অন্য সবই ছানার মিষ্টি, আমাদের সব যা পাবেন পিওর, আমাদের কোনো অন্যদের কাছে কোনো কিছু আনা হয় না।
আচ্ছা,
আমাদের সবকিছু আমরা নিজেরাই করি, নিজে থেকে সবকিছু করি। যেমন আমাদের চমচম আছে সাড়ে তিনশো আছে, তিনশো আছে, তারপর ছানা আছে ছয়শো টাকা, কালো জাম আছে, পান্তো আছে, ওইগুলা পান্তাও দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ, কালো পান্তো একটা আছে, ওইটাও দশ টাকা। আর আমাদের হলো যে কালো জাম আছে, ওগুলো তিনশো টাকা।
আপনাদের এখান থেকে মিষ্টি কোথায় কোথায় অনেক জায়গা থেকে নিয়ে যায় কিনা
আমাদের এখানকার মিষ্টি সাধারণত সারা বিশ্বে চলে, সারা বাংলাদেশ তো যেমন ধরুন সারা বিশ্বে চলে।
দেশের বাইরে?
আমাদের মিষ্টি সারা বাংলাদেশে সবাই নেয়, আর বেশিরভাগই ঢাকা।
কত বছর ধরে এখানকার মিষ্টি সুনাম?
আমাদের দোকান আমাদের দোকানের বয়স কমসে কম ষাট বছর।
এই দোকানটার বয়স ষাট বছর।
আমাদের এই দোকানটার বয়স ষাট বছর। আমাদের দোকান ছিল রাস্তার ওই পারে, তেঁতুল গাছের গোড়ায় আমাদের দোকানটা ছিল, আমাদেরই ছিল।
ও, ওই দোকানটা আপনাদের ছিল?
হ্যাঁ, তারপর তিন বছর ধরে ভাঙছে, এখন এই পাশে আসা হয়েছে।
ডেকোরেশনটা ভালো করছেন আগের থেকে,
ডেকোরেশনটা আগে ভালো করছি। এখন আমাদের কারখানা আবার ওই যে ওইটা, ওই যে কারখানা, বেশি দূরে না, এই জায়গায়।
শুনুন তো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন।
অবশ্যই অবশ্যই সবসময় আমাদের পরিষ্কার।
দর্শক, আমরা শুনছিলাম এখানকার মিষ্টির বৈশিষ্ট্য এবং এই মিষ্টি এখান থেকে কোন কোন এলাকায় চলে যায় সেই বিষয়ে। দর্শক, আমরা নিয়মিত ফরিদপুরের বিভিন্ন ধরনের পণ্যের মূল্য এবং খাবারের যে ভ্যারাইটি রয়েছে সেগুলো তুলে ধরবার চেষ্টা করি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি এম আই টিটো।